Hello guys, welcome to my channel Hena's creation. চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। গুড মর্নিং সবাইকে। তোমরা তো জেনেই গেছো আমার ডেলি রুটিন। সকালবেলা উঠে নিজে রেডি হব, মেয়েকে রেডি করব, যেটা আজকে আর দেখালাম না, অলরেডি আমরা রেডি হয়ে গেছি। এবার আমরা ব্যাগটা গুছিয়ে নেব আর কুহুকে চুলটা বেঁধে দেব, খাইয়ে দেব, তারপর আমরা বেরিয়ে যাব স্কুলের জন্য। আজ অনেক কিছু প্ল্যান আছে যেগুলো তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। সকালবেলা উঠেই ঝটপট করে আমরা রেডি হয়ে নিলাম। আসলে কালকে রাতে শুতে একটু আমাদের দেরি হয়ে গেছিলো, এর জন্য আজকে উঠতেও একটু দেরি হয়ে গেছে, আর কুহুও ঠিক উঠতে চাইছিল না। তো সব মিলিয়ে আজ আমরা একটু লেট রান করছি প্রথম থেকেই। দেখতেই পাচ্ছ কুহু এখনো বড় বড় হাই তুলছে, মানে ওর ঘুমটা ঠিক কমপ্লিট হয়নি। তাই আমি ওকে রেডি করে খাইয়ে দাইয়ে শুইয়ে রেখে যাব। ও আরও আধ ঘন্টা কি এক ঘন্টা ঘুমিয়ে নেবে, তারপর ওর দাদু ওকে স্কুলে দিয়ে যাবে। তার আগে টিফিন বক্স, জলের বোতল এগুলো সব ভরে নিচ্ছি। দেখুন, ছোট থেকেই বাচ্চাদের দিয়ে যদি এগুলো শেখান, প্র্যাকটিস করান, ওরা কিন্তু খুব তাড়াতাড়ি স্বাবলম্বী হয়ে যাবে। আমি যেমন কুহুকে রেগুলার রাত্রিবেলা নিজের বুকসগুলো রুটিন অনুযায়ী ভরতে বলি ব্যাগে, ও রেগুলার ওগুলো ভরে নেয়। এবার আমি ওকে জল, টিফিন এগুলোও নেওয়া শেখাচ্ছি একে একে। আমি সব রেডি করে দিই, কিন্তু ওকে বলি যে তুমি ব্যাগে ভরো। এগুলো থেকে বাচ্চারা ছোট থেকে অনেকটা দায়িত্ব নিতে শেখে। তো আমার কথা বলতে বলতে তোমাদের সাথে আমি রেডি হয়ে গেলাম, আর এবার বেরিয়ে পড়ছি স্কুলের জন্য। তাই কুহুকে চাপা দিয়ে ভালো করে শুইয়ে রেখে চলে যাচ্ছি। টাটা। তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে রেগুলারের টোটো নিয়ে প্রবলেম। এক তো সাত সকালে উঠে স্কুলে যেতে হয়, স্কুলের টাইমিং হচ্ছে সাতটা পঞ্চাশ, তারপর সেই সময় টোটো পাবো না। দশ মিনিট আগে বেরোই, তাও দশটা বারোটা টোটো রিজেক্ট করে, সেখানে আরও দশটা মিনিট চলে যায়। দিয়ে স্কুলে পৌঁছাতে রেগুলার দেরি হয়ে যায়। আলটিমেটলি দশ বারোটা টোটো রিজেক্ট করার পরে আমি টোটো পেলাম এবং স্কুলে এসে পৌঁছালাম। আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে সোহিনীর আজকে বার্থডে। তো ওকে একটু বার্থডে উইশ করে নেব আমরা অ্যাসেম্বলি লাইনেই।
God bless you. Happy birthday, dear Shohini. Happy birthday to you.
তারপরে শুরু হয়ে গেল আমার ক্লাস। আমার ছোট ছোট খুদে বাচ্চাগুলোর সাথে কিভাবে আমি সময় কাটাই এটা তোমাদের সাথে একটু শেয়ার করছি।
Very good. Very good. Next, Jack and Jill. Jack and Jill went up the hill to fetch a pail of water. Jack fell down and broke his crown, and Jill Tumbling after. He fell on a wall. Humpty Dumpty had a great fall. All the king's horses and all the king's men couldn't put Humpty Dumpty together again. Clap, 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 clap.
আজ ছিল বাচ্চাদের আর্ট অ্যান্ড ক্রাফট ক্লাস, যেটা বাচ্চারা খুবই এনজয় করে। রেগুলার ক্লাসে কিছু না কিছু ড্রয়িং রাখার আমি চেষ্টা করি। তোমাদের যেহেতু আগেই বললাম সোহিনীর আজ বার্থডে, ক্লাসের শেষে আমরা সোহিনীর বার্থডে সেলিব্রেট করলাম।
Happy birthday to you. Thank you so much. May the good God bless you. May the good God bless you. Happy birthday, dear Sohini. Happy birthday to you. Happy birthday, Sohini.
তোমরা তো এতদিনে জেনেই গেছো যে আমি কতটা গাছপ্রেমী। রেগুলার ব্যস্ততার মাঝেও ছাদে আসতে ভুলি না, আর গাছগুলোর সাথে একবার করে দেখা করে যেতে আমি ভুলি না। তাই ছাদে গেলাম, গাছগুলোর সাথে দেখা করে এলাম, ওদের একটু জল দিয়ে এলাম। আর আজকে বিকালে যেহেতু টিউশন ছিল না, তাই কুহুর সাথে একটু সময় কাটালাম।
আজকে আমরা মামাআর্থের প্রোডাক্ট দেবো। আজকে আমরা চলো দেখি, মা সারাদিন অনলাইনে অর্ডার দেয়, চলো কি দিয়েছে, আমি তো খুব এক্সাইটেড। এর দেখা যাক কি করায়, তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও তোমার খুলে দেখি। Red color lipstick, this is brown color lipstick. চলো আজকে খুলে দেখাই। Let's open this guys. Wow, দেখো, দাঁড়াও, এই দেখো কি সুন্দর, খুলে দেখো। চলো বন্ধুরা, এবার আমরা আয়নার সামনে পড়ি। ফার্স্টে আমরা এই বেশি বের করে ফেলেছি। এই দেখো, এবার ওইটা পরে দেখাই তোমাদের। এবার এইটা খুলি।
This is wood brown colour. এবার ঢাকনাটা আটকাই। তোমাদের সঙ্গে এইটুকুনি ভিডিও, টাটা। বন্ধুরা, এই দুটো লিপস্টিকের নাম বলে জানাও আমাদের, আর এরকম যদি মজার মজার ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টে লিখ করো। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব দিতে ভুলো না কিন্তু এই লিপস্টিকের বাড়িতে। টাটা। এবার আমি চলে যাচ্ছি মাঠে বাবার সঙ্গে খেলতে ডিঙ্গা। হ্যালো বন্ধুরা, আমরা বিড়ালের জন্য ঘর বানাচ্ছি। এই জন্য আমরা ঘর বানাচ্ছি কারণ বিড়ালটা কোনো ঘর নেই,
আমাদের একটা আমাদের একটা ছোট্ট বিড়াল আছে, ঠিক আছে? সেই বিড়ালটা তোমরা অনেক ভিডিওতে দেখেছো হয়তো। ওই বিড়ালটা ঠান্ডার মধ্যে শুয়ে থাকে, আমাদের খুব কষ্ট লাগে, তাই আমরা একটা ঘর বানাচ্ছি। তাই ঘরটা একটা পেটি দিয়ে বানাচ্ছি, এটা আমরা ড্রয়িং করেছি, ঠিক আছে? লাভ এঁকেছে কুহু, কারণ ও বিড়ালটাকে খুব ভালোবাসে। আর ওপরটা আমরা ভেবেছি এরকম করে এরকম করব, কারণ কুহুর দোতলা বাড়ি লাগবে, ঠিক আছে? বিড়ালটাকে নিচে শুতে দেবে, ওপরে খেতে দেবে, আর এখানে পড়তে বসাবে বিড়ালটাকে, তাই তো? তাই আমরা
আমরা এই দিকটা খাবো, এই দিকটা শোয়ার, আর এখানটা চান করার, আর এইখানটা খাবার
খাবার। এই যে এরকম আমরা বানাচ্ছি, আর এর ভেতরে আমরা দিয়ে দেবো একটা নরম নরম একটা কিছু দিয়ে দেবো, কাপড় টাপড়, তার মধ্যে বিড়ালটা এসে শোবে। এখানে একটা বাটি থাকবে, সেটাতে বিড়ালটা খাবে। চলো বিড়ালটা আসলে আবার তোমাদের বাকিটা দেখাবো, ঠিক আছে? ভেতরে চলে যাও, যাও, ওটা তোমার ঘর, যাও যাও যাও, হ্যাঁ যাও, ভেতরে চলে যাও। আরে ওটা ঘেটে দিও না, আস্তে আস্তে ঢুকে যাও। হ্যাঁ যাও, ওই যে দুধ আছে, এই যে এই যে এই যে এই যে ভেতরে ভেতরে ভেতরে
ভেতরে যাস না, যাস
তুই ছাড়, এই দেখ, আহ এই বল নেবে, ও বল নেবে, এই দুটো এই ভেতরে দে, আয় আয় আয়, এখানে যা, দে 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 বল দুটো দে, যাও এ ভেতরে চলে যাও, যাও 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 ভেতরে চলে যাও। ওই যে দুধ দিয়েছি, এই যে এই যে এই যে এই যে, এ না দুধ, দুধ খেয়ে না, দুধ খেয়ে না, দুধ খেয়ে না,
দুধ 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 দুধ,
ওপরে না, ওপরে না, ভেতরে দুধ আছে, হ্যাঁ
ভেতরে দুধ আছে, দুধ খা।
এই যে এই যে এই যে এই যে এই যে, আহ আহ, এ না এই যে এই যে এই যে, খেয়ে না খেয়ে না, এ না খাও, দাঁড়া
দেখো দুধ দুধ দুধ, ওই তো দুধ মনা, দুধ আছে তো, দুধ তোমার দুধ।
এই যে আমাদের বিড়ালের ঘরটা রেডি, তাই তো কুহু?
দুধ দুধ দুধ।
কু
বন্ধুরা, আমরা বিড়ালটাকে খুব ভালোবাসি বলে এরকম লাভ রেখেছি, সেটা আসলে এটা লাগানোর জন্য দেখা যাচ্ছে না। এই বিড়ালটাকে দেখো, কিউট না?
ঠিকই।
দুধ খাচ্ছে।
তুমি বিড়ালটাকে কি খেতে দিয়েছো?
দুধ।
ও দুধ খেতে
দুধ খেতে দিয়েছি। আর বিড়ালটা আমাকে না অনেক ভয় পায়। আমি যখন বাইরে এলাম দেখলাম যে আমাকে দেখে ভয় পালাচ্ছে। আমি আবার ওকে সামনে দিয়ে আটকালাম, দিয়ে কোলে কোলে নিয়ে এলাম, জানো?
ও ভেতরে ঢুকে গেছে, ও ভেতরে ঠিক শুয়ে পড়বে। যাও ভেতরে চলে যাও, ভেতরে চলে যাও।
ভেতরে ভেতরে
ও ঠিক চলে যাবে, ওটা ওর ঘর, ও বুঝে যাবে দুদিন পর।
দুদিন?
হুম, দুদিন লাগবে না বুঝতে।
আচ্ছা দেখি,
চলো।
অনেক রাত হয়ে গেছে গাছ, এবার ভিডিওটা আমরা এখানে শেষ করছি। Good night, sweet dreams. হ্যাঁ, আমাকে ভাবিস না তুই নিজে।